কত?
নয়শো টাকা কেজি একদম।
কত?
সাতশো পঞ্চাশ টাকা কেজি একদম।
কত?
দুশো পঞ্চাশ একদম।
আব্বা কি কোনো কামে আইছিলেন?
হ্যাঁ, ওই যে পেনশনের কিছু কাগজপত্র আসিল,
খান আব্বা খান।
এইগুলা ঠিকঠাক করার মধ্যে তা।
আই হাসবি না, খা খা।
আসসালামু আলাইকুম। জি স্যার, জি স্যার, জি আমি বলছি স্যার। স্যার ওই আমার কাগজপত্রগুলো তাহলে কমপ্লিট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ স্যার। স্যার আমার এই এক ঘন্টা খানিক লাগবে স্যার পৌঁছাইতে আপনার ওখানে। জি স্যার আসতেছি স্যার আমি। আচ্ছা রাখি স্যার, আসসালামু আলাইকুম। ওমা,
হুম
আমি আসানোর সময় তোমার মা কইতাছিল তোর নাকি পেটে ব্যথা করে, তা ডাক্তার ডুক্তার দেখাস নাই?
আব্বা ওইটা এখন ঠিক হয়ে গেছে, মনে হয় গ্যাস্ট্রিকের ব্যথা ইদানিং একটু কমই করে। তুমি চিন্তা করো না তো, তুমি খাও খাও।
আরে কি যে কষ্টরা জোয়ান পোলা পান। আরে দেখ আমরা কত শাক সবজি কত কিছু খাই, দেখ এখন আমার শরীরটা টনটনা।
বা আপনার ওই উত্তর কোথায় শুক্র ভালো আছে?
হ্যাঁ ভালো আছে।
আর দুটো রাওয়া খোপে আছিল,
হ্যাঁ আসিল তো।
রাওয়া দুটো আনতে পারতেন না?
ও রাওয়া দুটা নাই তো,
নাই তো মানে?
ওই সীমার জামাই গেছিল, তোমার শাশুড়ি রাওয়া দুইটা সীমার জামাইরে দিয়ে দিছে।
হ্যাঁ দুটো রাওয়াই দিয়ে দিছে?
হ্যাঁ।
সীমার জামাই রে?
হ্যাঁ।
একটাও নাই আর।
না কি মা, জামাই এমন করে উঠতে গেল কে, ভাত যে খাইলো না?
কেন যে গেছে এটা যদি বুঝতেন, কেন সেটা লোক আমার বিয়া দিচ্ছিলেন। ওই যে আব্বা, হ্যাঁ আসলে বেশি খাইতে পারে না, ওই যে আমার মতো গ্যাস্ট্রিকের সমস্যা, আর মাঝে মধ্যে মেজাজ খারাপ হয়ে যায়, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না তো, তাই। ব্যাপার না, ঠিক হয়ে যাবো। আপনি খান, আপনি খান।
না, কথা কইলে শুনে না। কান্দিস না। আরে আবার আমু তো কইতাছি, এত কান্দে নাকি?
চকলেট খাবা?
জেব্বা খাবো,
আরে এখন তো আমু কইরাই আমু।
জুস খাবা?
জেব্বা খাবো।
আচ্ছা আমু এবার আইলে তোর আমরা নিয়ে আমু।
নানাকে গিয়ে বলো।